নমস্কার, স্বাগত জানাই Khabar twenty four এর পর্দায়। উৎসবের মেজাজে মানুষ উল্লাসের সাথে ভোটদান করছেন, এমনভাবেই প্রতিক্রিয়া ব্যক্ত করলেন বক্সনগরের বিধায়ক তফাজ্জল হোসেন। ভোট গ্রহণ চলছে শান্তিপূর্ণভাবে, কোথাও কোনো প্রকারের অপ্রীতিকর ঘটনার খবর নেই। মানুষ উল্লাসের সাথে উৎসবের মেজাজেই গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করছেন। নিজের ভোটাধিকার প্রয়োগ করে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এভাবে কথাগুলো বলেছিলেন বক্সনগর কেন্দ্রের বিধায়ক তফাজ্জল হোসেন। বিধায়ক তফাজ্জল হোসেন দাবি করেছেন, এলাকার বিধায়ক হিসেবে বেশ কিছু ভোট গ্রহণ কেন্দ্র পরিদর্শন করেছেন এবং বিভিন্ন জায়গায় থেকে খবরাখবর সংগ্রহ করেছেন। তিনি দাবি করেছেন, গোটা বিধানসভা এলাকার বিভিন্ন প্রান্তেই ভোট গ্রহণ চলছে শান্তিপূর্ণভাবে এবং মানুষ গণতান্ত্রিক পরিমণ্ডলকে বিকশিত করার জন্য উৎসাহের সাথেই ভোট গ্রহণ প্রক্রিয়ার অংশগ্রহণ করছেন। এই বিষয় নিয়ে গভীর সন্তুষ্টি প্রকাশ করতেও দেখা গেছে বক্সনগরের বিধায়ক তফাজ্জল হোসেনকে। এখানে উল্লেখ করা প্রয়োজন, বক্সনগর বিধানসভা এলাকার মোট একান্নটি ভোট গ্রহণ কেন্দ্র রয়েছে।
আপনি কত নম্বর ভোটের ভোটার?
আমি দু নম্বর।
আজকে যে ভোট দিতে এসেছেন, কেমন লাগছে?
আনন্দ খুব ভালো,
মানে ভোট কেমন হচ্ছে? শান্তিপূর্ণ?
খুব ভালো ভোট, শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে।
মানুষের উচ্ছ্বাস কেমন? মানুষ ভোট দিতে আসছে?
মানুষ খুব আনন্দের সাথে ভোট দিচ্ছে সবাই।
আমি এই এলাকার এমএলএ হিসাবে অনেকটি ভোট কেন্দ্রে আমি গিয়েছি, একদম শান্তিপূর্ণ এবং পিসফুল ভোট হচ্ছে। মানুষ উল্লাসের উল্লাসের সাথে ভোট দিচ্ছে, আনন্দের সাথে ভোট দিচ্ছে, উৎসবের সাথে ভোট দিচ্ছে। কারণ ভারতবর্ষের গণতান্ত্রিক ভারতবর্ষ তাদের মানুষের তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করছে। আর সবচেয়ে উল্লাস এই জন্যেই, একটা ভোটে মানুষের একটা ভোটে ভারতবর্ষের প্রধানমন্ত্রী রচিত হবে। তো মানুষ উল্লাসের সাথে ভোট দিচ্ছে, একদম পিসফুল হচ্ছে বক্সনগর।
Khabar twenty four, সময়ের সাথে আমরা।